হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার পেজে আমি সবসময় হচ্ছে যে প্রোডাক্টটাই দেই সবসময় আপনারা দেখতে পান। প্রোডাক্টটা আমরা হচ্ছে বলে দিই এটার অরিজিন কোথায়, এটা কেমন, কি ডিটেলস। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, খুবই সুন্দর অসাধারণ একটা ড্রেস। বিডসগুলো দেখেন, এই যে এখানে হচ্ছে এটাকে কি বলে আমরা, টার্সেল বলে, টার্সেল, ঠিক আছে। বিডসগুলো এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এটা কিন্তু পাকিস্তানি ড্রেস না, ইন্সপায়ার্ড ড্রেস। প্রাইসটা কিন্তু আমি হোলসেল প্রাইসে দিব, এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। আর আমি অ্যাড্রেসটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি খুবই। আমি কিন্তু বাজে কোনো প্রোডাক্টের রিভিউ করি না, বাজে কোনো প্রোডাক্টের ভিডিও দেই না, ঠিক আছে। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, প্লিজ দোপাট্টাটা একটু দেখিয়ে দেন। দোপাট্টাটা কিন্তু খুবই অসাম। দোপাট্টাটা সিল্কির মধ্যে, আচ্ছা জর্জেটের মধ্যে, এখানে বোঝা যাচ্ছে না, এটা জর্জেটের মধ্যে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ।
জর্জেটের মধ্যে।
এটা তো জর্জেট লাগে না, কিন্তু জর্জেটের মধ্যে, তাই তো? আচ্ছা, প্রিন্টেড, জর্জেটের মধ্যে প্রিন্টেড এবং বিশাল এক দোপাট্টা। এই যে এখান থেকে শুরু হচ্ছে, কত?
5 হাত নামার জন্য, 5 হাত নামার জন্য একটা
5 হাত নামাজি ওড়না। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হবেন। এই যে, আর সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু খুব দারুণ একটা কাপড়, এক কালার মধ্যে খুব দারুণ একটা কাপড়। এখানে কিন্তু মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার বডিতে প্রিন্টটা এত দারুণ। এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি Pakistani inspired dress, not Pakistani dress, ঠিক আছে। যেটা সত্যি আমরা সেটা বলবো, সত্যিটা আমাদের কাছ থেকে সবসময় শুনবেন। নিচের পোর্শনটা, দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দারুণ কাজ করে দেওয়া আছে। আর দাম শুনলে কিন্তু অবাক হবেন, সাথে থাকেন, দাম শুনলে অবাক হবেন। যার যেই কয় পিসই লাগুক, এক পিস নিলে এক পিস নিতে পারবেন। এটা খুচরা প্রাইস আর হোলসেল প্রাইস কিন্তু আমি একই দিয়ে দেবো, ঠিক আছে। আমার কাছে আসলে, আমার সাথে যোগাযোগ করলে, ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি রেটে নিতে পারবেন মাত্র 900 কত টাকা?
50 টাকা।
মাত্র 950 টাকা। এটা কিন্তু আপনি খোলা বাজারে কখনো 900, এক পিস 950 টাকা কখনো পাবেন না, কোথাও পাবেন না। আমি I can challenge, আপনারা 950 টাকা এই ড্রেসটা কিন্তু পাবেন না, কোথাও পাবেন না। শুধুমাত্র আমাদের এখানে যদি আপনি সরাসরি যদি আসতে চান, গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন হাতে ধরে দেখে। তবে আমাদের রেফারেন্স দিলে সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা পাবেন, এর ছাড়া কিন্তু এই প্রাইসটা পাবেন না। মাত্র 950 টাকা এত সুন্দর একটা ড্রেস। সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই অসাম, একদম পিওর কোয়ালিটির মধ্যে, একদম পিওর পিওর সিল্কি টাইপের কিন্তু সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। এটা খুচরা মিনিমাম 1500, 1400 থেকে 1500 টাকা সেল হবে অল বাংলাদেশে। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো। এটা অনেকেই পাকিস্তানি বলে সেল করবে, এত প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু এটা কিন্তু রিয়েলি পাকিস্তানি না, এটা বাংলাদেশি পোশাক, বাংলাদেশ তৈরি, কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে। মাত্র 950 টাকায়। কার কার লাগবে আপুরা একটু কনফার্ম করবেন, যদি কারো লাগে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা চেষ্টা করব সোর্স করে দিতে, ঠিক আছে। আর ড্রেস কয়টা কালার আছে অ্যাভেলেবল?
অনেকগুলো আছে, ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, এটা অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে কিন্তু সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ড্রেসগুলো দেখবেন, আর যদি কারো লাগে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আরো আরো ড্রেসের ভিডিও, যদি এই ভিডিওটা হিট হয়, ভাইরাল হয়, বা আপনারা যদি পছন্দ করেন, এরকম আরো ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসবো, দেরি করবেন না, ঠিক আছে। আর ড্রেস কিন্তু অল্প আছে, শেষ হয়ে যাবে। স্টিচটা কিন্তু খুব সুন্দর করে স্টিচ করে দেওয়া আছে, স্টিচ কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন স্টিচ কোয়ালিটি খুবই দারুণ, কোনো মানে বাজেভাবে স্টিচ করা হয়নি, একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টিচ করে দেওয়া আছে, একদম সুন্দর করে। এটা ছিঁড়বে না, ফাঁসবে না। এবং ড্রেসের কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার কিন্তু 100% গ্যারান্টি, কালার কিন্তু নষ্ট হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, অনেকদিন পরে আসলে একটা চিপ, একটা একদম কম দামের মধ্যে একটা ড্রেসের ভিডিও নিয়ে আসছে। আমাদের ড্রেসের ভিডিওগুলো মোটামুটি 10,000 টাকার উপরে থাকে, 10,000, 20,000, 15,000 ড্রেস থাকে। তো এর মাঝে একদম চিপ রেঞ্জের একটা ভিডিও নিয়ে চলে আসছে। আজকের ভিডিওটা আপনাদের জন্যই। অল ওভার ড্রেসের লুকটা একটু আমি দেখিয়ে দিই, দেখেন কেমন লাগে। অসাধারণ একটা লুক দিবে, অসাধারণ লুক দিবে, খুবই দারুণ একটা লুক দিবে। দেরি করবেন না, আপুরা যারা আছেন ড্রেস পছন্দ করেন, ড্রেস প্রয়োজন যাদের, এই দেখেন রেডি একটা ঘোমটা দিয়ে দিচ্ছি, দেখেন বিশাল একটা নামাজিও দোপাট্টা দিয়ে দেওয়া। আর ড্রেসটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ফ্যাব্রিকটা, এটা এই ফ্যাব্রিকটা কি, মূল ফ্যাব্রিকটা কি? এটা সিল্ক। আচ্ছা, এটা কিন্তু সিল্ক, মূল ফ্যাব্রিকটার কথা কিন্তু বলে দেওয়া হয়নি, এটা কিন্তু সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আমি ধরছি, আপনারা একটু ফিল করেন, খুবই অসাধারণ। কার কার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। তবে প্রাইসটা কিন্তু শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করলেই পাবেন, খুচরা প্রাইস কিন্তু এভাবে পাবেন না। ওকে, আসসালামু আলাইকুম।